হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই Binance থেকে ডলার কিনে প্রতারিত হইতেছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অরিজিনাল ট্রাস্টেড সেলার খুঁজে পাবেন, তো সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
SAM Tube Zone আছে আপনার পাশে।
তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা আপনাদের Binance অ্যাকাউন্টে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনাদের যে হোম অপশন আছে, তো হোম অপশনে আসার পর এখানে দেখবেন যে এখানে যে ওয়ালেটে টিপি দিবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখবেন যে এই যে ফান্ডিংয়ে আসবেন। ফান্ডিংয়ে আসার পর এখানে P2P, তো আপনারা এখানে P2P-তে চলে আসবেন। তো আপনারা যদি ডলার কিনতে চান বা সেল করতে চান এখানে করতে পারবেন। ডলার যদি কিনতে চান তাহলে বাইয়ে ক্লিক করবেন, আর ডলার যদি বিক্রি করতে চান তাহলে এখানে আপনারা সেলে ক্লিক করবেন। তো যারা ডলার সেল করতে চান তারা এই যে এখানে যে দেখতেছেন, তো আপনারা এখানে যে অরিজিনাল পাবেন তা কোনো গ্যারান্টি নেই। আমি আপনাদেরকে দেখাবো যে কে অরিজিনাল সেলার আর কে অরিজিনাল বিক্রি করে, তো সেটাই দেখাবো। তো চলুন আমি আপনাদেরকে দেখাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 99.20%, তো এটা মূলত অরিজিনাল সেলার। যাদের 99 100% থাকবে এবং কি 90-এর নিচে থাকবে, এই যে একজন 100%, তো ইনি মূলত অরিজিনাল ট্রাস্টেড সেলার। তো যাদের 90 এর উপরে থাকবে তারাই অরিজিনাল ট্রাস্টেড সেলার। তো আর আপনারা যারা বিক্রি করতে চান বা কিনতে চান, তো আপনারা যদি কিনতে চান তাহলে কিভাবে বুঝবেন যে অরিজিনাল ট্রাস্টেড সেলারকে? তো আপনারা এইভাবেই দেখবেন, এই যে দেখুন এই যে একজন 100% ট্রাস্টেড। তো এইভাবে আপনারা দেখে নেবেন যে এই যে একজন 91%, হয়তো এ নিয়ে ট্রাস্টেড হতেও পারে নাও হতে পারে, এটার কোনো গ্যারান্টি নেই। যাদের দেখবেন 99.80, 90, 100 বা 100%, তারাই মূলত অরিজিনাল ট্রাস্টেড সেলার। এই যে তো দেখুন আপনারা, তো এখান থেকে আপনারা ডলার কিনবেন কিভাবে আমি সেটা দেখিয়ে দিব আজকে। তো দেখুন আপনারা বিকাশ বা নগদ দিয়ে কিনতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, বা ব্যাংকেও নিতে পারেন। তো এখন আমি দেখাবো, এখানে অ্যামাউন্টে আসবেন। তো অ্যামাউন্টে আপনারা যদি 2000 বা 500 টাকা থেকে শুরু করে কিনতে চান তাহলে দেখি 500 টাকা দিয়ে আছে নাকি। তো এখানে এই যে দেখুন 500 টাকার আছে, আপনারা চাইলে সর্বনিম্ন 500 থেকে 25,000 টাকা পর্যন্ত নিতে পারেন। আর এই যে দ্বিতীয় নাম্বারে আছে, এটা হলো নগদে। দ্বিতীয় নাম্বার আছে বিকাশ, 500 থেকে আপনার 49,000 টাকার ডলার নিতে পারেন। তৃতীয় নাম্বার আছে বিকাশ নগদ, দুটোটাই আপনারা নিতে পারেন। তো এইভাবে আপনারা নিতে পারেন। যারা ডলার বাই করতে চান আপনারা কি করবেন, এখানে বাই ক্লিক করবেন। তো বাই ক্লিক করার পর এখানে যে তাদের একটি রিকোয়েস্টমেন্ট আছে, তো এটা আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে লেখা আছে যে প্লেস অর্ডার, তার আগে আপনারা কত ডলার নিতে চান এতে আপনারা ক্লিক করবেন।
তো এটা হলো টাকাটা, আপনারা যদি টাকা সিলেক্ট করছেন যে 1000 টাকায় আপনারা পাবেন 7.83 ডলার। আর যদি আপনারা ইউএসডিটি সিলেক্ট করেন, ধরুন 100 ইউএসডিটি নিতে চান, তো 100 ইউএসডিটি দিবেন আপনারা $10। তো $10-এর জন্য 1273 টাকা। এখানে পেমেন্ট মেথড আছে বিকাশ, নগদ, আপনার যেটা দিয়ে খুশি নিতে পারেন। তো এখানে প্লেস অর্ডার এটায় ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অর্ডারের পেজটি চলে এসেছে। তো এখান থেকে আপনারা ভিউ পেমেন্ট, তো এখানে তাদের যে পেমেন্টের নাম্বারটা আছে, যে যেমন নগদ নাম্বার, তো নগদে আপনার 1200 টাকা 1273 টাকা পেমেন্ট করে আপনারা এখানে তাদের সাথে চ্যাট করতে পারেন। তো যেহেতু আমি এখন ডলার নিব না, আমার ডলার দরকার নেই, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কীভাবে অরিজিনাল ট্রাস্টেড ডলার খুঁজবেন। তো ধন্যবাদ। আমার এই ভিডিওটা অনেকেই আছে প্রতারণা হইতাছে, তার জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আমার এইসব ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে।